বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে ছোট্ট একটি ভিডিও হবে, আর এই ভিডিওটি হবে অবশ্যই আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঘাস। আর আপনারা যারা খামার করতেছেন, বিশেষ করে ছাগলের বা গরুর খামারগুলো করেন, তাদের কিন্তু ঘাসের প্রচুর দরকার হয়। আর বিশেষ করে পানিতে সহনশীল যে ঘাসটা থাকে, যে পানিতে নষ্ট হবে না বা পানি শুকনাতেও হবে আবার পানিতেও হবে, এরকম ঘাসের আপনাদের খুব চাহিদা এবং আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছিলেন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে আসছি। আমি আপনাদেরকে দেখাবো ঘাসটি। এটা হলো আপনার হোয়াইট জার্মান ঘাস, হাইব্রিড হোয়াইট জার্মান যেটা। এটার ফলন খুবই ভালো। আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখাবো যে কী পরিমাণ ফলন হয়। তো আশা করি আপনাদের যাদের ঘাসের প্রয়োজন, আমি আপনাদের স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিয়েছি এই নাম্বারে ফোন দিয়ে আপনারা ঘাসের অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশেই আসলে আমিনুল ভাই সারা বাংলাদেশেই আপনার এই ঘাসগুলো ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। জাস্ট আপনার মোবাইল নাম্বার, নাম আর ঠিকানাটা দিলেই হয়ে যায়, ঠিক আছে। তো চলুন আমরা একটু ঘাসের বিষয়গুলো একটু দেখাই আপনাদেরকে ক্যামেরাতে। চলুন আমরা বাকি অংশে চলে যাই।